প্রত্নতত্ত্ব বলা হয় হাজার বছরের পুরানো কোনো স্থাপনা থেকে, পুরানো কোনো কিছু থেকে হাজার বছরের পুরনো ইতিহাসকে উদ্ঘাটন করা, হাজার বছরের পুরনো স্মৃতিকে উপস্থাপন করা, মানুষের সামনে উপস্থাপন করা, এই কাজগুলো যারা করে থাকেন এটা প্রত্নতত্ত্ববিদ্যার অন্তর্গত বা প্রত্নতাত্ত্বিকরা এই কাজগুলো করে থাকেন। হাজার বছরের বিভিন্ন পুরানো সাম্রাজ্য, বিভিন্ন পুরানো ইতিহাস, এগুলোকে বিশ্লেষণ করে, গবেষণা করে, রিসার্চ করে বের করা, বের করে জাতির সামনে উপস্থাপন করা, পূর্বের ইতিহাসকে সম্মুখে নিয়ে আসা, এটাই হচ্ছে প্রত্নতত্ত্বের কাজ। যেমন আমাদের বগুড়াতে যে মহাস্থানগড় রয়েছে, এই মহাস্থানগড়টা আগে ছিল পুণ্ড্রনগর, অনেক পুরনো একটি শহর, যেটা বলা হয় যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে যেখানে অনেক সম্রাটরা এসেছিল, একটা সময় এটা রাজধানী ছিল। তো এই যে সম্রাটরা ছিল বা এখানে অনেক ইতিহাস লুকায়িত আছে, এই ইতিহাসগুলোকে কিছু কিছু গবেষক, কিছু কিছু প্রত্নতাত্ত্বিকরা এটা উদ্ঘাটন করেন, এটা বের করে নিয়ে আসেন। কিভাবে? সেখানকার বিভিন্ন ভগ্নস্তূপ, ধ্বংসাবশেষ, বিভিন্ন প্রাচীর, বিভিন্ন ঘাট, বিভিন্ন শিলালিপি, এগুলো থেকে গবেষণা করতে করতে একটা সময় সঠিক সিদ্ধান্ত উপনীত হওয়ার চেষ্টা করেন যে এখানে কি অতীতে ছিল, কোন জাতি ছিল বা কোন সম্রাটরা ছিল, কাদের বসবাস ছিল। এই যে অতীতের পুরানো ইতিহাসকে উপস্থাপন করা, উদ্ঘাটন করা, এটাই হলো প্রত্নতত্ত্ববিদ্যা। আর এই প্রত্নতাত্ত্বিকরা এই বিভিন্ন ধ্বংসস্তূপগুলোকে খনন করে, বিভিন্ন জায়গাকে খনন করে অনেক উপাদান পেয়ে যায়। কখনো কখনো জীবন্ত ফলিশ পেয়ে যায়, কখনো কখনো এমন কোনো জাতির সন্ধান পেয়ে যায়, ইতিহাসের সন্ধান পেয়ে যায় যেটা মানুষ আগে জানতো না। আর এটার সন্ধান যারা করে তাদেরকে বলা হয় প্রত্নতাত্ত্বিক। আর এই তত্ত্বকে, এই বিজ্ঞানের এই শাখাকে বলা হয় প্রত্নতত্ত্ববিদ্যা। তো আজকে আমরা লক্ষ্য করব যে এ যুগের প্রত্নতাত্ত্বিকরা যারা গবেষণা করে হাজার বছরের পুরনো ইতিহাসকে উদ্ঘাটন করছেন, বের করে নিয়ে আসছেন, এগুলোর কথা কোরআনুল কারিমে আল্লাহ পাক কত আগে জানিয়েছেন বা কোরআন এটাকে সমর্থন করে কিনা, কোরআনে এটা রয়েছে কিনা। তো যেখানে সর্বপ্রথম বললাম যে প্রত্নতত্ত্ববিদ্যা, তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে প্রত্নতত্ত্ব বিষয়ে একটি আয়াত নাজিল করেছেন। কোরআনুল কারিম আল্লাহ রাব্বুল আলামিন সর্ব ধরনের সমস্ত কিছু দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল কোরআনুল কারিমে, মা ফাররাতনা ফি কিতাবি মিন শাইইন, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে দিয়ে দিয়েছেন। তো এই যে প্রত্নতত্ত্ববিদ্যা আধুনিক যুগে এসে প্রত্নতাত্ত্বিকরা গবেষণা করছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে বলছেন 137 নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
قد خلت من قبلكم سنن فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, কদ খালাত মিন ক্বাবলিকুম সুনানুন ফাসিরু ফিল আরদ, ও সারা বিশ্ববাসী, ও সারা বিশ্বের মানুষ, ও মুসলিমরা, ইমানদাররা, মুমিনরা, তোমরা এই সারা পৃথিবীতে ভ্রমণ করো।
ফাসিরু ফিল আরদি,
সারা পৃথিবীতে ভ্রমণ করো। কেন ভ্রমণ করবা? কেন ভ্রমণ করবা? তোমাদের পূর্বে অনেক জাতি এসেছিল, অনেক জাতি অতীত হয়েছে, যেই জাতিগুলোকে আমি আল্লাহ কেমন অবস্থা করেছিলাম, তাদের মধ্যে যারা খারাপ ছিল তাদের কি পরিণতি হয়েছিল, এগুলোকে তোমরা অবলোকন করো, এগুলোকে গবেষণা করে বের করো। আল্লাহ পাক বলছেন,
ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান, আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? যে সারা পৃথিবীতে ভ্রমণ করো, সারা পৃথিবীতে ভ্রমণ করে তোমরা দেখো তোমাদের পূর্বে যেই জাতিগুলো এসেছিল, যে ইতিহাসগুলো অতীতে চলে গেছে, যে জাতিগুলো অতীতে চলে গেছে তাদের কি অবস্থা, যারা সীমালঙ্ঘন করেছিল তাদের কি অবস্থা হয়েছিল। তো এখান থেকে আমরা পাই যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের ইতিহাস, পূর্বের জাতিদেরকে দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভ্রমণ করতে বললেন, বা প্রত্নতত্ত্ববিদ্যার কথা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো এই যে প্রত্নতত্ত্ববিদ্যা আধুনিক যুগে বিজ্ঞানের সমস্ত শাখা উন্নত হয়েছে, তো এই প্রত্নতাত্ত্বিকরা গবেষণা করে অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে অনেক উপাদান, অনেক তথ্য উপস্থাপন করেছেন, অনেক তথ্য দিয়েছেন।